অসুস্থ প্রাণীতে ভ্যাকসিন যদি দেন তাহলে কিন্তু অবস্থা আরও খারাপ হবে। এখন কথা হলো ভ্যাকসিন দিলেন, ভ্যাকসিন বাজার থেকে কিনে পকেটে করে নিয়ে বাড়িতে যায় আর দিয়ে দিলেন, ভ্যাকসিন কাজ করবে না? করবে না। আপনি মনে করতেছেন নিরাপদ, কিন্তু আপনি কিন্তু কখনোই নিরাপদ না। এখানে কি দেখছেন ভ্যাকসিনটা? ভ্যাকসিন ক্যারিয়ারের মধ্যে ভ্যাকসিন রাখা আছে, খেয়াল করছেন? এখানে ভ্যাকসিনের তাপমাত্রাটা কেমন? এখানে হাত দিলেই বুঝতে পারবেন। 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রেখে যদি ভ্যাকসিন করেন, ওই ভ্যাকসিনগুলোই কাজ করবে।
আপনারা যারা এই কুকুর বিড়াল পোষা, বিড়াল কুকুর পালন করেন, তাদের সম্পর্কে আমাদের একজন পেট অ্যানিম্যাল এক্সপার্ট রয়েছেন এখানে, আমাদের অত্র উপজেলার কর্মকর্তা জনাব সুজন মিয়া আপনাদের সম্পর্কে সংক্ষেপে কিছু বলবেন।
এদেরকে কুলে তুলছেন কেন? এদেরকে বলা হচ্ছে পোষ্য, পোষা, ঠিক আছে? এদেরকে বলা হয় কম্পেনিয়ন অ্যানিমেল। মানুষ যখন নিঃসঙ্গ থাকে তখন তাকে সঙ্গ দেওয়ার জন্য যে প্রাণীগুলো কাজ করে সেটা হলো কুকুর, বিড়াল, তাই না? নাকি কুলে কি এমনি তুলছেন, ভয়ে তুলছেন না মহব্বতে তুলছেন? কুলে যে তুলছেন মহব্বতে না ভয়ে? আমরা এই ভয়টা যেন মানুষের মধ্যে ছড়িয়ে না দেই যে বিড়ালের মাধ্যমে রেবিস হবে, এই যে একটা ভয়, এই ভয় যদি স্প্রেড করি তাহলে মানুষজন কি করবে, ভয় পাবে। কিন্তু আপনারা ভালোবাসেন তাদেরকে সন্তানের মতো, নাকি?
এইটা কোথায়?
একে কিসের জন্য কি কেমন ভালোবাসেন?
আমাদের কিছু মোটা গ্লোভস ছিল, এমদাদ সাহেব দিতে বলেন তো যে মোটা গ্লোভস আছে, ওই মোটা গ্লোভসটা দেন।
সন্তানের মতো। এ আপনাদের কাছে কিন্তু সন্তানের মতো এই আচরণগুলো করে। একটা বিড়াল যখন মারা যায় তখন ওই ফ্যামিলি থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দেয় 5 দিন, 7 দিন, 1 মাস।
মোটা গ্লোভস বিড়ালটা দিয়ে দেন,
আমাদের এখানে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উনার মিসেসের বিড়াল হারিয়ে যাওয়ার পরে কয়েক মাস তিনি স্বাভাবিকভাবেই করেন নাই। আপনাদের কিছু কথা বলবো যেটা কাজে লাগবে, আপনারা কিন্তু জানেন না বিড়াল পালতে গিয়ে।
দিয়ে নেন কিছু,
সেটা হলো বিড়ালের জন্য বেসিক দরকার হলো ডিওর্মিং করা, কৃমিনাশক নিয়মিত। এরপরে হলো ভ্যাকসিনেশন, একটা হলো রেবিস, আরেকটা হলো প্রতি বছর বিড়াল মারা যায়, 60-70 ভাগ বিড়ালই মারা যায়, সেটা হলো কি ফ্লো হয়ে যেটা মারা যায়।
এটা দিয়ে দেন।
ফ্লোর জন্য আলাদা ভ্যাকসিন লাগে, 3টা কম্বাইন্ড ভ্যাকসিন একসাথে থাকে, 4টা একসঙ্গে থাকে। আর রেবিস ওইটা হলো 7 থেকে 8 সপ্তাহ বয়সে। কতদিন? কতদিন জানতে হবে কিন্তু, 7 থেকে 8 সপ্তাহ বয়সেই দেওয়া যায়।
এমদাদ সাহেব বলেন যে মোটা গ্লোভস
আর রেবিসটা দেওয়া যায় হলো 3 মাসের নিচে দেওয়া যাবে না। কতটুকু দিবেন? 1 মিলি দিবেন। কোথায় দিবেন? চামড়ার নিচে দেওয়া যায়, কোনো কোনো কোম্পানির দেওয়া আছে মাংসের নিচে দেওয়া। কিন্তু কথা হলো এই যে ভ্যাকসিন যে দিলেন, ভ্যাকসিন দিতে হবে কোন প্রাণীতে? সুস্থ প্রাণীতে। সুস্থ। আপনার এই বিড়াল সুস্থ না অসুস্থ আগে হেলথ চেক আপ করতে হবে, তারপর ভ্যাকসিন দিতে হবে। অসুস্থ প্রাণীতে ভ্যাকসিন যদি দেন তাহলে কিন্তু অবস্থা আরও খারাপ হবে। এখন কথা হলো ভ্যাকসিন দিলেন, ভ্যাকসিন বাজার থেকে কিনে পকেটে করে নিয়ে বাড়িতে যায় আর দিয়ে দিলেন, ভ্যাকসিন কাজ করবে না? করবে না। আপনি মনে করতেছেন নিরাপদ, কিন্তু আপনি কিন্তু কখনোই নিরাপদ না। এখানে কি দেখছেন ভ্যাকসিনটা? ভ্যাকসিন ক্যারিয়ারের মধ্যে ভ্যাকসিন রাখা আছে, খেয়াল করছেন? এখানে ভ্যাকসিনের তাপমাত্রাটা কেমন? এখানে হাত দিলেই বুঝতে পারবেন। 2 থেকে 8 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রেখে যদি ভ্যাকসিন করেন, ওই ভ্যাকসিনগুলোই কাজ করবে। কারেন্ট চলে গেছে, ভ্যাকসিন নষ্ট হয়ে গেছে, আবার ফ্রিজ চালু করছেন, ওই ভ্যাকসিন কাজ করবে না। তার মানে যে রোগ হইলে সারা পৃথিবীতে, বাংলাদেশে না, সারা পৃথিবীতে কোনো চিকিৎসা নাই, তাহলে ওই রোগের ভ্যাকসিনের ক্ষেত্রেও সতর্কতা জরুরি।
নাম লেখেন।
এক্ষেত্রে ভ্যাকসিনগুলো সঠিক পন্থায় সংরক্ষণ করা হয়েছে কিনা সেই জিনিসটা খেয়াল করবেন। আর খাবার দাবারের ব্যাপারে বলি, খাবার দাবার ঠিকঠাক, ভ্যাকসিন ঠিকঠাক, আর যদি ডিউর্মিং ঠিক মতন করেন, কৃমিনাশক খাওয়ান, ওদের জন্য কিন্তু আলাদা কৃমিনাশক পাওয়া যায়, হেলমেন্টিসাইটেল পাওয়া যায়, হ্যাঁ, তারপরে কিউব পাওয়া যায়, বেশ কিছু নামে পাওয়া যায়। বিড়ালের জন্য প্রিমিয়াম, বিড়াল হলো রাজকীয় জিনিস, এটা রাজকীয়। এটা যদি ওই যে গরুর ওষুধ নিয়ে যায় খাওয়াই দেন, অথবা মনে করেন যে যেটা পাইলেন সেটাতে, সেটা কিন্তু কাজ করবে না। আমি একজন থেকে জিজ্ঞাসা করলাম তার বিড়াল কি খায়, দুধ খায়। দুধ খেলে কি করবে?
আচ্ছা,
দুধ হজম করতে পারবে না, কারণ তার মধ্যে যে লেকটোজ আছে সেটা হজম করার মতো ল্যাকটেস এনজাইম বিড়ালের মধ্যে নাই, যে কারণে আপনার বিড়ালে কি করবেন না, দুধ খাওয়াবেন না।
এই করে।
কোনটা এনআইডি লিখতেছেন? এটা 8714 এন লেভেল 871480 6711 11।
80 11। এই কত? একটা 6 মান্থ।
একটা বিড়াল, একটা 6 মাস হয় না একটা।
এটা কি? এটা বিড়াল?
হাতে ধরেন। আল্লাহ গো,
ছেড়ে দাও,
6844। নাম্বারটা বলেন স্যার।
যা। আপনার কয়টা বিড়াল? আপনার বিড়াল কি একটাই? এই কলার ছাড়েন না, কলার ছাড়েন না।
আইডি নাম্বার দেওয়ালাম, আইডি নাম্বার দেওয়ালাম, মোবাইল নাম্বার বলেন।
আচ্ছা, খুব কষ্ট হইলো এই বিড়ালটা কতবার, আর উনি কি পরিমাণ কষ্ট করছে ওনারা দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বাবা, শেষ। ওকে বাবা, এই যে কিচ্ছু হবে না। আল্লাহ, দেখছেন কি অবস্থা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, শেষ।